হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব নুডলস। নুডলসটা রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে একটু পানি দিয়ে তারপরে কড়াইটা জ্বালিয়ে আমি নুডলসটা সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। এই যে আমার নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি যে জালিটা দিয়ে তুলে নিব। এই যে তুলে নিলাম এই প্লেটে। নুডলসটা আমার সিদ্ধ হওয়া শেষ। এখন আমি যে পেঁয়াজ কেটে নিব, টমেটো আছে তো টমেটোটা কেটে নিব, আর এই যে কারি পাতাটা কেটে নিব আর কি। গাইস, আপনারা যদি ফ্রিতে অনলাইনে কোনো ইনভেস্ট ছাড়া ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে নক দিবেন। ইনশাআল্লাহ সারাদিনে শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখেই একশো টাকার মতো দিনে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। শুধু কমেন্ট করে যান। এই যে আমি আর কাটা শেষ। এখন আমি এই যে আবার কড়াইটা বসিয়ে দিলাম চুলার মধ্যে। এখন আস্তে আস্তে করে এই যে যেগুলো কেটেছিলাম টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি এই যে হালকা একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়াটা করার পরে ওই যে ডিব্বাতে কিছু পরিমাণ সস আছে, সসটা আমি এর মধ্যে ঢেলে দিব। এই যে আমার নাড়া করা শেষ, আমি এই যে সসটা এর মধ্যে এখন ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গাইস, আপনারা যদি সত্যি এক টাকা ইনভেস্ট ছাড়া অনলাইন থেকে সত্যি ইনকাম করতে চান, শুধু থাকতে হবে একটা পেয়ার অ্যাকাউন্ট আর হচ্ছে গিয়ে একটা টেলিগ্রাম আইডি। পেয়ার অ্যাকাউন্ট আপনাদের ইউটিউব থেকে সুন্দরভাবে খুলে নিতে হবে। তিন টাকা হলেই উইথড্র দিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে নক দিয়ে যাবেন যে হ্যাঁ আমি ইচ্ছুক। এই যে আমি নুডলসটা সাজিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। আপনারা যদি এই ইনকামটা করতে করতে চান তাহলে আমার অবশ্যই কমেন্টে জানাবেন। যদি দুই থেকে তিনশো কমেন্ট হয় তাহলে আমি ভিডিওটা আপলোড দিব ইনশাল্লাহ, যে কিভাবে আসলে ফ্রিতে ইনকাম করা যায়। এখন আমি এই যে ডিমের পুডিং বানিয়ে নিব। এই যে প্রথমে আমি ডিমগুলা ভেঙে নিলাম। এখন এই যে কুশগুলা আলাদা করব। এখন আমি এই কুশগুলা এবং ডিমের এই সাদা অংশগুলোর মধ্যে একটু লবণ এবং এবং একটু চিনি মিশিয়ে নিলাম। এখন এগুলাকে সুন্দরভাবে আমি এই করব, মিশিয়ে নেব। আপনারা যদি আগ্রহী থাকেন যে আসলে ইনকাম করতে চান অনলাইন থেকে, একবারে কোনো টাকা পয়সাই লাগবে না। আমিও আগে অনেক অনলাইনে অনলাইনে ইনকাম করার চেষ্টা করেছি, অনেকবার ঠকেছি, অনেক টাকা ডিপোজিট করে আমি মানে হেরে গেছি। অবশেষে একটা একটা না দুইটা ইনশাল্লাহ ইনকাম করার ভালো একটা সোর্স পাইছি, মানে কোনো টাকা পয়সাই লাগবে না আপনার। হ্যাঁ, এই যে আমি এই ডিমের সাদা অংশ আর ডিমের কুসুম একসাথে করে চা আটা দিয়ে ভালো করে এই করে নিলাম। এখন আমি যে কড়াইতে একটু তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে আমি এই উপকরণগুলোর মধ্যে ছেড়ে দিব।
গ্যাস, আপনারা যদি ইচ্ছা থাকে অনলাইনে ফ্রিতে ইনকাম করার, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, কারণ আপনাদের সাথে মিথ্যা কথা বলার আমার কোনো ইচ্ছা নেই। এই যে আমার পুডিংটা প্রায় রেডি। এটা পুডিং না, এটা ডিমের কি জানি একটা রেসিপি হয়ে গেছে, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। কার্টুন রান্না তো জানিয়ে যাবেন। আর আপনার যদি অবশ্যই ইচ্ছুক থাকেন অনলাইনে ইনকাম করার, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি একটা রাস্তা দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওতে একটা লাইক।